আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি এমন একটা জিনিস আজকে শেখাবো যেটা আপনার ফোনে আপনার গ্যালারিতে যে সেটিংটা আছে এটা কখনো আপনি দেখেননি, হয়তো দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে গ্যালারিতে এত সুন্দর একটা সেটিং আছে। যদি এমন হয় ধরেন যে আপনার সফটওয়্যার ছাড়া, কোনো থার্ড পার্টি ছাড়া, কোনো নেটওয়ার্ক ছাড়া, মানে অফলাইনে আপনি এই কাজটা করতে পারতেছেন, তাহলে কেমন হতো? দেখেন এই কাজটা কেমন হতো। তো চলেন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে আমার এই যে ফোনের গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে আমি এই যে এই ছবিটা সিলেক্ট করে নেব। এই ছবিটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে এই যে এডিটিং যে লেখাটা আছে যে কলমের মধ্যে এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা আমি এখান থেকে সরে দেব, বাচ্চাটাকে এডিট করে দেব। এই যে কলমের মতো যে এডিটিং আছে এটাতে চাপ দিতে হবে। তারপরে যে ক্রিয়েট আছে এই ক্রিয়েটে যাবেন, তারপরে যাবেন ইরোসে, ইরোসে যাবেন। যাওয়ার পরে এই যে ব্রাশের সাইজ আছে, বাচ্চাটাকে আবার দেখাইলাম, এই ব্রাশের সাইজটা আপনি ছোট বড় করে নিতে পারেন যতটুকু লাগে। তারপরে এই যে আঙ্গুল দিয়ে এই ব্রাশটা এইভাবে ব্রাশ দিয়ে ওরে পরিষ্কার করবেন, ওখান থেকে চলে যাবে। দেখলেন কত সুন্দর, আপনার এইখান থেকে চলে গেল। তারপরে যে টিক মার্ক আছে এখানে টিক মার্কে দিবেন, দিয়ে এই যে সেভ আছে কর্নারে সেভে দিবেন, তাহলে আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হবে। যদি ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদেরকে এই ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন। বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই ভিডিওগুলো ভালো কাজে ব্যবহার করবেন। সকলের কাছে অনুরোধ, কেউ খারাপ কাজে ভিডিও এডিটিং করবেন না, সকলেই ভালো কাজে এডিটিং করবেন। ধন্যবাদ।